হাই ফ্রেন্ডস, আপনি কি স্বাস্থ্য সচেতন? আপনি কি আপনার স্বাস্থ্য ভালো রাখতে চান? আপনি কি আপনার অতিরিক্ত ওজন কমিয়ে সুস্বাস্থ্য থাকতে চান? তাহলে অবশ্যই আপনি আপনার ডায়েটে ফোকাস করেছেন। কিন্তু আপনি আপনার ডায়েটে মাখানা অ্যাড করেছেন কি? ও মাখানা কি জানেন না? কিভাবে খেতে হয়, কতটা খাবেন, কখন খাবেন, এর উপকারিতা কি, এই সব কিছু জানতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমি আমার ভিডিওতে আপনাদের জানাবো মাখানা কি, মাখানার পুষ্টি গুণ ও উপকারিতা কতটা, ওজন কমাতে মাখানা কিভাবে সাহায্য করে, মাখানা খাওয়ার সঠিক সময় ও পরিমাণ এবং কিছু সহজ ও স্বাস্থ্যকর মাখানার রেসিপি। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন। আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। মাখানা এমন একটা পুষ্টিগুণে ভরপুর খাবার যা আমাদের সুস্বাস্থ্য থাকার জন্য, বিশেষ করে যারা ওজন কমাতে চান তাদের জন্য আইডিয়াল স্ন্যাক্স হিসাবে অত্যন্ত জরুরি। তো প্রথমে আমরা জেনে নিই এই মাখানা কি। মাখানা হলো এক ধরনের শুকনো ফল যা সাধারণত ফক্সনট বা লোটাস সিড নামে পরিচিত। এটি পদ্ম ফুলের বীজ থেকে তৈরি হয় এবং বিশেষ করে ভারতের বিহারে এর প্রচুর চাষ হয় এবং ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে এটা এখন বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। স্বাস্থ্য সচেতন মানুষদের ডায়েটে মাখানা একটা খুব ভালো জায়গা করে নিয়েছে। অনেকেই মাখানাকে superfood বলে। আচ্ছা, সত্যি কি মাখানা superfood? আমার তো মনে হয় এটা superfood, কারণ এতে উচ্চ পুষ্টিগুণ, কম ক্যালোরি এবং ভালো পরিমাণে প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। তবে এটি সত্যি superfood কিনা তা নির্ভর করে এর পুষ্টিগুণ ও স্বাস্থ্যের ওপর প্রভাবের ভিত্তিতে। তাহলে চলুন আমরা জেনে নিই মাখানার পুষ্টিগুণ কি। প্রতি 100 গ্রাম মাখানার মধ্যে থেকে আমাদের শরীরে যায় মাত্র 347 ক্যালোরি, প্রোটিন যায় 9.7 গ্রাম, ফাইবার যায় 14.5 গ্রাম, হেলদি ফ্যাট যায় 0.1 গ্রাম, প্রায় নেই বললেই চলে। আর ক্যালসিয়াম উচ্চ পরিমাণে, হাড়ের জন্য যা অত্যন্ত জরুরি। আর অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর মাত্রায় আছে এর মধ্যে, যা আমাদের বয়সকে প্রতিরোধ করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাহলে এবার নিশ্চয়ই আমরা মাখানাকে superfood বলতে পারি। ও এখনো বলবেন না, আমি কিন্তু মাখানাকে সুপারফুডই বলবো। কারণ জানেন? কারণ মাখানা ওজন কমাতে সাহায্য করে, এতে ফাইবার বেশি আছে, ক্যালোরি কম, ফলে এটি খিদে কমায় এবং ওজন কমাতে সাহায্য করে। এটি হৃদযন্ত্রের জন্য অত্যন্ত ভালো। এতে লো ফ্যাট ও লো কোলেস্টেরল থাকায় হার্টকে সুস্থ রাখে। ডায়াবেটিস নিয়ন্ত্রণেও মাখানা অত্যন্ত সহায়ক। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। মাখানার মধ্যে পর্যাপ্ত মাত্রায় ফাইবার থাকায় এটা পেট পরিষ্কার করে এবং হজমের সমস্যা কমিয়ে আমাদের হজম শক্তিকে উন্নত করে। মাখানা চুল ও ত্বকের জন্য উপকারী। এতে অ্যান্টিঅক্সিডেন্ট ও কোলাজেন বুস্টিং উপাদান থাকে, যা ত্বক ও চুলকে ভালো রাখে। মাখানা হাড় ও দাঁতের জন্য ভালো, কারণ এর মধ্যে প্রচুর মাত্রায় ক্যালসিয়াম আছে, যা আমাদের হাড়কে শক্ত করে। মাখানা অত্যন্ত উচ্চ পুষ্টিগুণ সমৃদ্ধ। এতে প্রোটিন, ফাইবার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। মাখানা অত্যন্ত কম ক্যালোরিযুক্ত। এটি একটি হালকা স্ন্যাক্স যা ওজন কমানোর জন্য উপকারী। এবার আমরা জেনে নেব মাখানা খাওয়ার সঠিক সময় ও পরিমাণ। মাখানা পুষ্টিকর হলেও সঠিক সময় ও পরিমাণে খাওয়াটা খুব গুরুত্বপূর্ণ। সকালবেলা আপনি যদি মাখানা খেতে চান তাহলে আপনি আপনার জলখাবারে হালকা স্ন্যাক্স হিসাবে খেতে পারেন, অথবা দুধ বা বাদামের সঙ্গে খেলে শক্তি বৃদ্ধি পাবে। বিকেলবেলা আপনি যদি খেতে চান মাখানা, তাহলে চায়ের সাথে স্বাস্থ্যকর বিকল্প হিসাবে মশলা মাখানা খেতে পারেন। অস্বাস্থ্যকর চিপস বা জাঙ্ক ফুডের পরিবর্তে আপনি মাখানাকে একটি ভালো অপশন হিসেবে বেছে নিতে পারেন। রাত্রে যদি আপনি খেতে চান মাখানা, তাহলে ডিনারের পরে হালকা যদি খিদে লাগে তাহলে মাখানা খেতে পারেন অল্প, তবে বেশি না খাওয়াই ভালো, কারণ এতে ফাইবার অতিরিক্ত মাত্রায় থাকে যা হজমের সমস্যা বাড়িয়ে দিতে পারে। মাখানা খাবার সঠিক পরিমাণ। ওজন কমানোর জন্য যদি আপনি মাখানাকে অ্যাড করেন আপনার ডায়েটে, তাহলে প্রতিদিন 20 থেকে 30 গ্রাম, মানে আপনার হাতের এক মুঠো খেতে পারেন। এটা আপনার খিদেকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। আর আপনি যদি ওজন বাড়ানোর জন্য মাখানাকে অ্যাড করেন আপনার ডায়েটে, তাহলে মাখানার সাথে বাদাম ও ঘি মিশিয়ে 40 থেকে 50 গ্রাম খেতে পারেন। এতে ক্যালোরি এবং পুষ্টি দুটোই বেশি পরিমাণে থাকবে। আপনি যদি ডায়াবেটিস বা হার্টের পেশেন্ট হন তাহলে আপনি আপনার ডায়েটে মাখানা অবশ্যই অ্যাড করতে পারেন। সেক্ষেত্রে আপনি প্রতিদিন 15 থেকে 25 গ্রাম মাখানা খেতে পারেন, তবে কম নুন ও মশলা দিয়ে খেতে হবে আপনাকে। তবে হ্যাঁ, কোনো জিনিস বেশি খাওয়া ভালো না। আপনি যদি ভেবে থাকেন মাখানার এত পুষ্টিগুণ, এত উপকারিতা, তাহলে আমি প্রত্যেকবার সকাল দুপুর রাত্রি সবসময় মাখানাকে আমার ডায়েটে অ্যাড করব, না, অবশ্যই করবেন না। তার কারণ কোনো জিনিস যেমন কম ভালো নয়, তেমনি অতিরিক্তও ভালো না। সব কিছুকে ব্যালেন্স করে চলাটাই স্বাস্থ্যকর পদ্ধতি। মাখানা অতিরিক্ত মাত্রায় খেলে পরে যেহেতু এর মধ্যে ফাইবার থাকে, ফলে আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা বেড়ে যেতে পারে। অনেক বেশি খেলে পরে ওজনও বাড়তে পারে যদি মাখানার সঙ্গে ঘি বা বাদাম মেশানো হয়। সেক্ষেত্রে প্রসেসড মাখানা বাজারে পাওয়া যায় প্যাকেটজাত, সেখানে বেশি লবণ মশলা মেশানো থাকে, সেটা স্বাস্থ্যকর নাও হতে পারে। তাই অতিরিক্ত মাত্রার মাখানা না খাওয়াই ভালো। এবার কি আপনি ভাবছেন মাখানা কিভাবে খাবেন? তাহলে কয়েকটা রেসিপি আমি স্ক্রিনে শেয়ার করছি, আপনারা পারলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এবার কি তাহলে আমরা মাখানাকে superfood বলতে পারি? হ্যাঁ, অবশ্যই বলতে পারি। এটি সুস্বাদু, স্বাস্থ্যকর এবং ওজন কমাতে সহায়ক বলে superfood হিসাবে ধরা যেতে পারে। তবে এটি একমাত্র ম্যাজিক ফুড নয়। balanceddiet ও শারীরিক পরিশ্রমের সঙ্গে খেলে তবেই মাখানা উপকারে আসবে, না হলে কিন্তু অপকার হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি Rudra Shee, professional wellness coach. বিগত 14 বছর ধরে মানুষকে হেল্প করছি কিভাবে শুধুমাত্র জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে সুস্থ থাকতে হয়। আপনি যদি ইন্টারেস্টেড হন আমার সঙ্গে মিট করতে, তাহলে এখনই নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন অর অফলাইনে। আজকের ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।